Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো এটা হচ্ছে মা মঙ্গলচণ্ডী। তো মা মঙ্গলচণ্ডীর পুজো, তার প্রসাদ খাওয়া সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো মা মঙ্গলচণ্ডীর পুজো হয় বৈশাখ মাসের 3 তারিখে। তাই এই পুজোটা হয়ে গেছে, আমি ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে না মা মঙ্গলচণ্ডী কিন্তু কোনো দিনের জন্য মন্দির নেয়নি, কারণ এই মা কাউকে স্বপ্নাদেশও দেয়নি। আর যতবার মন্দির বানানোর জন্য চেষ্টা করা হয়েছিল, মা কিন্তু তাকে স্বপ্ন দিয়েছে যে আমাকে মন্দির করে দিবি না। দেখো এই যে গাছের শেকড়গুলো রয়েছে না, কত সুন্দর, এই শেকড়গুলোই কিন্তু মায়ের মন্দিরের মতো কাজ করেছে। আর শেকড়গুলো দেখো কেমন চারিদিকে লতানো লতানো ঝুলানো রয়েছে। আর এই দিকে দেখো ঘটের কাছ থেকে একদম কত বড় শেকড়টা হয়েছে, তোমরা দেখো শুধু। এই শেকড়গুলো দিয়েই মায়ের মানে আওতা, ঠান্ডা বাতাস সব হয়। সেই জন্য মা কিন্তু কোনো মন্দির বা ঘর নিতে চায়নি, এই গাছের তলাতেই মায়ের অধিষ্ঠান। মা এখান থেকেই সবাইকে আশীর্বাদ করে, ভালোবাসে। সত্যি করে মাকে মন থেকে ডাকলে না মনস্কামনা পূর্ণ হয়। আর এখানে দেখো মাকে পুজো দেবে বলে, মায়ের ভোগ প্রসাদ খাবে বলে কত মানুষের সমাগম, কত মানুষ চারিদিকে দেখো, তোমরা দেখতে থাকো কত মানুষ। বাবরে কত। আর এখানে দেখো দিদা বসে আছে, আর এখানে বৌদি, কাকিমা সবাই আছে। আর এত মানুষ হয়েছিল। আর এটা দাদা, সবাই একবার করে হাই টাই করে দিল। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আমার সাথে। আর এত রোদ হয়েছিল তাও কিন্তু মানুষের দেখেছো, বলে না ভক্তির ভগবান, সেই জন্য দেখো কত মানুষ, শুধুমাত্র অনেক দূর দূর থেকে এসছে, কাছে কাছে নয়। আর এখানে দেখো ভোগ, মানে ভোগ কত রকমের ভোগ রান্না হয়েছে। পায়েস দেখো একটা বড় গামলায়, আবার বালতিতে। আর দেখো কত বড় বড় জায়গাতে খিচুড়ি ভোগ রয়েছে। আর ওই দিকটা সাইডে করে সবজি মানে তরকারি সবজি রয়েছে। ওখানে তো চাটনি সবাই ঢাল উপর করছে, আর এদিকে তরকারি সব কত বড় বড় জায়গাতে এখনও ওদিকে কাটাকাটি চলছে, তোমরা দেখো। আর কত বড় বড় জায়গাতে দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর আমি এদিকে খেতে বসবো, সেই জন্য লাইন দিতে চলে এসেছে, আর বসেও পড়েছি খেতে। তো এদিকে দেখো পাতা দিচ্ছে, সবাই বসে গেছে। আর কতজন মানে মায়ের অন্নভোগ খাবে বলে বসে পড়েছে। দেখো কত হাজার হাজার মানুষ এই অন্নভোগ খাওয়ার জন্য বসেছে, তার সাথে আমিও আছি।
সত্যি মাকে না মন থেকে ডাকলে মনস্কামনা পূর্ণ হয়। তোমরা তো ভিড় দেখতে পাচ্ছ, কত মানুষের ভিড় দেখলেই বুঝতে পারবে মায়ের কত ভক্ত। আর এখানে দেখো পাতাও পড়ে গেছে, সবাই বসে পড়েছে। আমি কাকিমা একটা সামনে ফ্রন্ট ক্যামেরা করে ভিডিও মানে মুখে ছবিগুলোও দেখিয়ে নিলাম তোমাদের সামনে। আর দেখো খিচুড়ি দিতে মানে মায়ের অন্ন খিচুড়ি দিতে কিন্তু শুরু করে দিয়েছে। দেখো তোমরা আমার সাথে দেখতে থাকো, স্কিপ করবে না, ভিডিওটা ছোট আছে কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না তোমরা ভিডিওটার মধ্যে কি কি রয়েছে। আর এখানে দেখো কতটা পরিমাণে খিচুড়ি দিচ্ছে, দেখো পাতের মধ্যে কতটা খিচুড়ি দিয়ে দিয়েছে। আর সত্যি করে এই মায়ের খিচুড়ি মানে ভোগ প্রসাদ এত টেস্টি হয়েছিল, দারুণ বানিয়েছিল। আর দেখো এদিকে কিন্তু তরকারি দিতেও শুরু করে দিয়েছে, দুদিকে দু সাইডে দুজন দিতে আছে, মানে তরকারি দুদিকে দুজন তরকারি দিচ্ছে। দেখো অল্প করে তরকারি দিয়েনি কিন্তু অনেকটা পরিমাণেই তরকারি দিচ্ছিল। খিচুড়ি, তার সাথে এই যে মানে নানা রকম সবজি দিয়ে কুমড়ো, আলু, গাজর সব রকম সবজি দিয়ে একটা কিন্তু তরকারি বানিয়েছিল। আর দেখো এখানে টমেটোর চাটনিও দিয়ে দিয়েছে। আর এত গরম লাগছিল খাওয়া যাচ্ছিল না, তবু যেন খুব মানে প্রসাদ তো খুব সুস্বাদু হয়েছিল, পায়েসটা খেতেও দারুণ হয়েছিল। দেখো আমাদের তো ভোগ খাওয়া হচ্ছে। আর এদিকে তোমাদের সাথে শেয়ার করি, দেখো কতগুলো উনুনের মধ্যে ভোগ রান্না চলছে। তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই, তোমরা দেখে নাও কত মানে প্রায় 10-12টা উনুনে ওরকম বড় বড় কড়াইয়ে ভোগ রান্না চলছে। তোমরা দেখতে পাচ্ছ তো কত লোকের সমাগম আর কত মানুষ মানে এখানে বসে খাবে, প্রসাদ খাবে, তার জন্য কত আয়োজন। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার সাথে থেকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।